আচ্ছা, আমার এই মোবাইল ভাঙার ভিডিওটা দেওয়ার পর অনেকে বলতেছে যে নষ্ট মোবাইল, মোবাইলটা মানে আগেই ভাঙা ছিল এই কারণে ভাঙছে। আসলে আগে কোনো মোবাইল ভাঙা ছিল না। ওর সাথে কিন্তু আমার রাত্রে ওই ফোন নিয়ে ঝগড়া হয়েছে, কারণ আমার বাড়ি থেকে কল দেয় আর আমি কাজ রেখে ফোন টিপি, এটা নিয়ে ওর সাথে আমার রাত্রেও ঝগড়া হয়েছে। তো সকালবেলা ও সেম কাজটাই করলো, মানে এই ফোন নিয়ে আমার খোটা দিতেছে। এই কারণে আমি রাগের চোটে মানে ফোনটা এমন ভাবে আসার দিচ্ছি, দেখেন মানে ডিসপ্লে পুরো গেছে।
এটা হলো রানিং ফোন, ওই যে পিছনে দেখো, এটা ওর হাতের ফোন, ওইটা আমি।
হ্যাঁ, এটা কিন্তু আমার হাতের ফোনটা, এটা কিন্তু সবাই দেখছো, এটা আমার ফোনটা।
এই কইছে যে হলো তুই এই ফোনটা ভাঙছু, তুই হেডফোনটা কে ভাঙলো না, এরকম।
আমি হেডফোনটাও ভাঙতাম, কিন্তু ও যখন রাগিয়ে গেছে, কারণ আমি জানি যদি হেডফোনটা ভাঙতাম তাহলে আমার উপরে আবার লাড়ি চালানো হইতো, তো এই কারণে আমি ভাঙি নাই। দেখেন আমার ফোনটা একদম নতুন, একেবারে নতুন, আমি কিন্তু বেশি দিন ইউজ করি নাই। আর হয়েছে যদি এটা নষ্ট ফোনে হইতো, এটা কিন্তু এখনো কল আসে আমার ফোনে, এটা অন করলে এখনো কল আসে, আমি কিন্তু অফ করে রাখছি। এই যে অন হয়েছে কিন্তু ফোনটা আমার, এই দেখো আমার এখনো কল আসতেছে না আমি। তো এটা আমি সত্যি আচার দিছি, এটা কোনো ফেক না বা দুষ্টামি কোনো কিছুই না। আর এটা আগে থেকে নষ্ট ছিল না আমার ফোন। এখন বর্তমানে আমার কোনো ফোন নাই, তোমাদের বড় আপুর ফোন আমি টিপতাছি আর তোমাদের ভাইয়ারটা। আর তোমার ভাইয়া বলছে আমার ফোন কিনা দিব না, তোমরা একটু সবাই রিকোয়েস্ট করো যেন আমার একটা ফোন কিনা দেয়।